গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, কারণ আমি আজকে দই লস্যি করব। তো আজকে ছুটির পালা, আমার গোলমাদের বাড়ি থেকে যাওয়ার পালা, সব সব ছুটি মুটি কাটানো হয়ে গেছে। এই যে আমার মা নিতে এসছে। তো এখন আমি টক দইয়ের লস্যি করব। চলো
নমস্কার। ও এবার টক দইয়ের লস্যিটা করবে, আপনারা সবাই দেখতে থাকুন।
তো চলো কীভাবে রেসিপিটা করি তোমরা দেখতে থাকো। চলো আমি কীভাবে টক দইয়ের রেসিপিটা, মানে দইয়ের রেসিপিটা, দইয়ের যে লস্যিটা করছি সেই লস্যির যে রেসিপিটা কীভাবে করি না করি তোমরা যতক্ষণে দেখতে থাকো। ওই দেখো আমার দিদা এসছে, নিতে এসছে, বললাম না দিদা আসবে, দেখো দিদা বসে আছে। তো চলো, বানতা হ্যাঁ বস, আমার ভুলভাল হিন্দি তোমাদের শুনতেই হবে, আমার ভুলভাল হিন্দি। চলো আমি মিক্সিতে করবো লস্যিটা। তো আমি এরকম একটা দই লস্যি, টক দই নিয়ে নিয়েছি, তোমরা মনে করলে মিষ্টি দইও নিতে পারো। আমার মুখটা কেটে যাচ্ছে, কারণ ভিডিও রাখা তো আমার মানে ক্যামেরাটা রাখার আমার জায়গা নেই, তো আমি একটা জায়গায় রেখে করছি। তো এরকম আমি একটা টক দইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি, তোমরা মনে করলে মিষ্টি দইও নিতে পারো, যে যা খুশি নিতে পারো। আমি এটা পেয়েছি বলে আমি এটা নিয়েছি। তো চলো আমি এইটাকে এবার আমি এই মিক্সি জারের মধ্যে দেবো। তো দেখো আমি কীভাবে দিই। আমি এটা কেটে নিয়েছি, এবার এটা আমি মিক্সি জারের মধ্যে আমি দেবো। মুখটা কেটে যাচ্ছে, তোমরা শুধু কথাটাই আপাতত শুনতে থাকো, কিছু করার নেই, কারণ আমার এটা রাখার মতন জায়গা নেই বলে। তো আমি এই মিক্সি জারের মধ্যে দইটাকে নিয়ে নিলাম, দইটাকে নিলাম। এর মধ্যে আমি বরফের কিউব দিচ্ছি না কেন, আমার দিদার আর ঠান্ডা লেগে যায় বলে আমি ঠান্ডা জলটা শুধু দেবো, জাস্ট একটু ঠান্ডা হবে বলে। কিন্তু তোমরা কিন্তু অবশ্যই বরফের কিউবটা অবশ্য করেই দেবা, অবশ্য করেই দেবে।
মুখটা একটা গার্ডার দিয়ে আমি বেঁধে দিই।
না আর একটু লাগবে আবার,
আচ্ছা,
অনেকজন আছে না, লাগবে। তুমি ধরো, তার মধ্যে আমি পরিমাণ মতন চিনি দেবো। যে যেমন চিনি দিয়ে খাও, মিষ্টি খাও, এরকম চিনি দেবে। যারা সুগারের পেশেন্ট তারা চিনিটা দেবে না। আমি অল্প চিনি দিয়ে করছি, বেশি চিনি খাওয়াটা তো একদম উচিত নয়।
আর দিস না, আর দিস না।
এবার আমি ঠান্ডা জল দেবো, তোমরা কিন্তু অবশ্যই ইয়ে দেবে, বরফ কিউবটা দেবে। আমি দিই না, আমি বললাম তখন আমার দিদার ঠান্ডা লেগে যায় বলে আমি বরফ কিউবটা দিচ্ছি না, এড়িয়ে যাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই করে ওটা দেবে, কি দিলে কি হয়, অনেকক্ষণ ঠান্ডা থাকে আর টেস্টটা খুব ভালো ওঠে। আমি শুধু চিল ফ্রিজের যে জলটা হয় সেই জলটাই তোমাদেরকে দিয়ে এটা করে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে আমি ঠান্ডা জলটা নিয়ে এসেছি একদম ফ্রিজ থেকে, মানে একদম কনকনে ঠান্ডা জল। এটা এবার আমি এর মধ্যে ঢালবো। এই যে ঢালছি, বেশি না অল্প ঢাললাম, আর তারপর তো মেশাবো আবার ঠান্ডা জল। আবার এই পরিমাণ মতো নুনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তারপর তো আবার যখন আমি মিক্স করব তখন তো লাগবে, এই যে এরকম নুন আমি দিয়ে দিচ্ছি। তার মধ্যে আরও কিন্তু পড়বে, সেগুলো যখন আমি ঘোটাবো তখন তোমাদেরকে দেওয়াটা দেখাবো। তোমরা এর মধ্যে দিয়েও আবার ইয়ে করে নিতে পারো, মানে ঘুরিয়ে নিতে পারো। তো তোমরা দেখতে থাকো। আমার দেওয়া কমপ্লিট। এবার আমি এই চাপাটা এখানে দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেল। এবার ওই যে মিক্সিটা আমি এখানে বসিয়ে আমি সুইচ দিয়ে ব্লাইন্ডটা করে নিই, ঠিক আছে? আমি দইটাকে দিয়ে ওখানে ঢালবো, মিক্স করা হয়ে গেছে।
আছে তো
এবার আমি ঢালবো এর মধ্যে।
কি করছে? লস্যি লস্যি।
এই যেমন হয়ে গেছে এরকম করে, তোমরা কিন্তু এরকম করেই ঢালবে, কারণ মিক্সটা এরকম করে হয়ে গেল।
গৌরী বোধহয় পুজো করতে গেছে না।
আমার মেয়ের দই লস্যিটা প্রায় রেডি হয়ে গেছে। এবার এখানে চিনি দেওয়া আছে। এবার আমি কি কি দিচ্ছি আপনারা সেটা দেখুন।
কি দিচ্ছ এটা?
এইটা দিচ্ছি তোমার গোলমরিচের গুঁড়ো।
ব্ল্যাক পেপার গুঁড়ো।
আমি একটু বাংলাতেই বললাম, মানে বাঙালি মানুষ, একটু বাংলাতেই বলে দিলাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমার কিন্তু ওখানে পরিমাণ মতন চিনি দেওয়া আছে।
ওই জন্য আমি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়োটা দিলাম।
হ্যাঁ, এবার কি দিচ্ছ?
এবার দিচ্ছি বিট লবণ, মানে বিট নুন যেটাকে বলে, পরিমাণ মতো।
পরিমাণ মতন। এই যে, কারণ আমাদের লোকজনটা বেশি আছে, বাড়ির আত্মীয় স্বজন বেশি আছে, তার জন্য আপনারা যেমন যেমন দেবেন। নুন দেওয়া কিন্তু আছে মা, তুমি একবার চেক করে নাও।
মিঠাই প্রায় রেডি করেই ফেলেছে, তবু আমি একটু হেল্প করলাম আর কি। মিঠাই রেডি করেই ফেলেছে, আমি তবু একটু হেল্প করলাম।
ঠান্ডা জলটা দাও।
দেবো, এবার তো দেবো ঠান্ডা।
হ্যাঁ,
ঘুটুনি বলে এটাকে।
এই যে এরকম করে করছে। এর মধ্যে অবশ্যই করে তোমরা কিন্তু সবাই বরফ এই কিউবটা দেবে।
বরফের কি দিয়ে
এই তো ঠান্ডা আমরা দিইনি বলে ঠান্ডা জলটা দিচ্ছি।
বরফ জলটা দিচ্ছি আর কি।
আর এই যে মা চিনি খায় না বলে মায়ের জন্য সুগারবিহীন দই লস্যি।
ওখানে কি ইয়ে দেওয়া হয়েছে?
তোর বুড়ো চিনি খায় না, সুগারের হয়েছে একটু, মানে দুটো সমান এখন কন্ট্রোল করা।
ওটাকে কি ইয়েটা দেওয়া হয়েছে?
না না, ওটা তুমি তোমার মতন করে দিয়ে নেবে। এই দেখো মা করছে, এবার একটু পাতলা করতে হবে।
এইভাবেই করবেন।
এইটা করে নিয়ে বরফটা আমরা দিইনি বলে এখন আমরা ফ্রিজে রেখে দেবো। ঠিক যখন আমরা খাবো মনে করব
বের করে নিয়ে খাওয়া হবে।
ও আমি তো জানি না
তখন আবার বের করে নিয়ে খাওয়া হবে, কারণ এটা তো গরমকালের খাবার লস্যি, ঠান্ডা।
এটা কি আমাদের 6-7 জনের খাবার, তাই আমি আর একটু জল দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটটু যাবে, আটটু জল দিতে হবে।
বাড়িতে কে আছে।
বা তুমি এই জলটাও দিতে পারো, কারণ ফ্রিজে তো ঢুকে যাবে।
আপনারা আপনাদের মানে ঘনত্বটা আপনারা আপনাদের মতো করে করে নেবেন।
হুম হুম, এই জলটাও দিতে পারো, কারণ ফ্রিজে তো ঢুকবে এটা।
যে রাখা হবে, ফ্রিজে রাখা হবে।
হুম হুম,
আর একটু জল, মানে পরিমাপ মতো তো করতে।
এই যে,
আমি একটু ইয়ে করে দেখি যে স্বাদটা ঠিক আছে কিনা, কি কি লাগবে আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি কি লাগবে? এই দেখো স্পুনটা আছে,
গৌরী এসে সব রান্না টান্না করছে।
এই তো স্পুনটা আছে।
হ্যাঁ, আপনারা চলে যাবেন আবার।
দাঁড়াও, আমি একটু দেখে আসি।
হয়ে গেল তো।
মুখে দিয়ে দেখো না যে কতটা একটু চিনি তো কতটা।
এই তো নমিতা মাসি এবার চেক করছে, চেক করছে, বলো কেমন হয়েছে,
টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। আর একটু চিনি লাগবে?
এই বাজার থেকে।
কেমন হয়েছে আমার দই লস্যিটা তুমি খেয়ে বলো।
খুবই চমৎকার।
ভালো হয়েছে?
হ্যাঁ, মানে যেগুলো ওই আমাদের ডেয়ারিগুলো বানায় তার চেয়েও সুন্দর লাগে।
বাহ বাহ।
একদম 110%।
মেস একটু কেমন হয়েছে আমার দই লস্যিটা যে আমি বানিয়েছি?
ভালোই লাগছে।
খুব ভালো লাগছে?
যেমন দোকানে শরবত বিক্রি হয় না, লস্যি বিক্রি হয়, ঠিক সেই রকম।
হুম হুম, তুমি তৃপ্তি পাচ্ছ তো?
হুম, খুব ভালো লাগে।
ঠিক আছে, ঠিক আছে।